আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো মসজিদের মাইক সেটআপ বা যারা ওয়াজ মাহফিলের যারা ব্যবসা করেন বা যারা মাইক নিয়ে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এখানে কিন্তু মসজিদের যত ধরনের কলম বক্স রয়েছে সেগুলো কিন্তু A to Z সব এই সবে কিন্তু পেয়ে যাবেন। এবং বড় বড় যারা কনসার্ট প্রোগ্রাম করার জন্য যারা মানে তার ছাড়া মাইক্রোফোন যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশন। এবং ইউনিটের কিন্তু এখানে সব ধরনের কালেকশন কিন্তু এই একই শপে কিন্তু পেয়ে যাবেন। যত ধরনের ইউনিট বা মাইক্রোফোন মসজিদের জন্য এবং যারা ওয়াজ মাহফিলের মাইকের বিজনেস করেন তারাও কিন্তু এই মালগুলো কিন্তু নিতে পারবেন। তা আজকে যে এই শপের যে ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন সবাই?
জি ভাইয়া, আপনি তো আই সাউন্ডের তো বর্তমানে ম্যানেজার।
জি
ভাই আপনারা তো এখন তো আই সাউন্ডের এভরিথিং সকল ধরনের তো আইটেম বাংলাদেশের বাজারে অ্যাভেলেবল তো পাওয়া যায়।
জি পাওয়া যায়।
ভাই আপনারা এখান থেকে তো আই সাউন্ডের যেমন আছে, ইউনিট আছে, মাইক্রোফোন আছে, তারপর কলম বক্স আছে, তারপর মানে এই ধরনেরই আছে, পোর্টেবল আছে।
ইউনিট আছে, মাইক্রোফোন আছে, কলম বক্স আছে, পোর্টেবল আছে।
তা ভাই আজকে আমরা এই পোর্টেবল সম্পর্কে জানবো।
পোর্টেবল সম্পর্কে জানতে চাইলে এটা হচ্ছিল 8 inch speaker দিয়ে তৈরি করা, 8 ইঞ্চি পোর্টেবল।
জি জি
এটা আপনার বেস, টন, রিচার্জেবল সবই আছে। এক্সট্রা ব্যাটারি 12 ভোল্ট দিয়ে ইউজ করতে পারবো।
জি
8 ইঞ্চি পোর্টেবল এটা।
ভাই এই যে 8 ইঞ্চি পোর্টেবল দিয়ে আনুমানিক কেউ যদি ছোটোখাটো বা অফিস রুমে যদি ইউজ করে সেই হিসাবে কতজন মানুষ এটা দিয়ে ক্যাপচার করা যাবে? আনুমানিক ধারণা
এই 8 ইঞ্চি পোর্টেবল দিয়ে কমসে কম 50 জনের ম্যাক্সিমাম একটা প্রোগ্রাম করতে পারবে। এটা আবার ট্রলি সিস্টেম আছে।
50 জনের কথা টলে সিস্টেম।
জি
ভাই সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে শুধু একটা প্রোটোকল নিতে চায় সেটা কি দিতে পারবেন ভাই?
অবশ্যই নিতে পারবে।
জি ভাইয়া, তার পাশে যেটা আছে এটা কয় ইঞ্চি?
তার পাশে যেটা আছে এটা হচ্ছে 10 ইঞ্চি পোর্টেবল।
10 ইঞ্চিটা।
10 ইঞ্চি পোর্টেবল, এটা 10 inch speaker দিয়ে তৈরি করা।
জি 10 ইঞ্চি।
এটা দুইটা টুইটার আছে, 10 ইঞ্চি একটা স্পিকার। এটাও সেম পজিশন, এটাও ট্রলি সিস্টেম।
ওরে ভাই কি দেখালেন, সব টলি সিস্টেম।
জি, আর এটা কারেন্ট ছাড়াও চলবে ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টা।
এত লং টাইম সময় দেবে তো?
জি অবশ্যই 100% দিবে।
এবার মাইক্রোফোন একটা ফ্রি দেবেন নাকি?
এটার সাথে একটা মাইক্রোফোন হাতে ফ্রি আছে।
মাইক্রোফোন ফ্রি পেয়ে যাবে,
জি, একটা হ্যান্ড হাতের মাইক্রোফোন।
হাতের মাইক্রোফোন।
জি
তো ঠিক আছে ভাইয়া, প্রোটোকলের পাশাপাশি এরপরে আমরা চলে যাবো ভাই মাইক্রোফোনের কালেকশনে। ভাইয়া
জি, মাইক্রোফোনের কালেকশনে চলে যাই আমরা তাহলে।
ফার্স্ট অফ অল আমাদেরকে এটা থেকে শুরু করেন।
জি, এটা হচ্ছে হেড মাইক্রোফোন মোস্ট।
যারা মসজিদের ভিতরে যারা শুক্রবার দিন মানে জুমার খুতবার সময় এটা বেশি ইউজ হয় নাকি?
জি,
মানে এটার ভিতর কয়টা কোয়ালিটি আছে উনি আপনাদের কাছে?
এটার ভিতরে আমাদের কাছে আপাতত দুইটাই কোয়ালিটি আছে। এটা হচ্ছে ব্যাটারি ছাড়া, আর এটা হচ্ছে একটা ব্যাটারি সহ।
জি, ব্যাটারি সহ।
এই দুইটা কোয়ালিটি।
মানে যারা সারা বাংলাদেশ থেকে যারা এই মালগুলো এক পিস দুই পিস নিতে চাইবেন, আসলে এখানে এক পিস দুই পিস বিক্রি হয় না, মিনিমাম সর্বনিম্ন 3 পিস
জি, এক পিসও যদি চায় আমরা ইনশাল্লাহ দিতে পারবো 100%।
কুরিয়ার সার্ভিস পাঠাইতে পারবেন এক পিস, বুঝালেন কিন্তু।
বুঝছি,
যারা মসজিদের জন্য নিতে চান এক পিস দুই পিস তারাও কিন্তু যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন নাকি ভাইয়া?
অবশ্যই।
তারপরে আমরা কোন মাইক্রোফোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা আই সাউন্ডের ব্র্যান্ডগুলোর মাইক্রোফোনগুলোই দেখবো।
মানে আই সাউন্ডের।
জি, এই আই সাউন্ডের মাইক্রোফোনটা 4টা মডেল।
এইটা তো ভাই কি, এটা কি ব্রিফ কেস?
এটা বিটকেস সিস্টেম।
Briefcase system.
জি, এটা ভোকাল মাইক্রোফোন, vocal plus full range.
জি ভাইয়া, Full range দুটো ইউজ করতে পারবে ভাই।
জি, দুটোটা ইউজ করতে পারবো।
এটার মনে করেন আনুমানিক মানে কীরকম কি ফিটনেস?
এটার ফিটনেস 100% গুড কোয়ালিটি, ভালো মাল।
ভালো মাল।
যারা ইউজ করবে অবশ্যই পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আরেকটা ব্র্যান্ডের মাল আছে, এটা I sound DM1। এটা যারা মাহফিল করে তাদের জন্য বেটার।
DM1। জি
এটা দেড় হাত দূরে থেকে ক্যাচ করবে। এটা হচ্ছে IS8, এটা নয়েজ কাট।
জি ভাইয়া, তারপরে IS8 নয়েজ কাট,
এটা যতই ভলিউম দিব ভলিউম খাবে, কিন্তু নয়েজ করবে না।
মানে নয়েজ ছাড়া,
জি, নয়েজ কাট, এটা নয়েজ ছাড়া।
নয়েজ কাট,
এটা 100% তামা।
তামার তার।
একটা হোল্ডার আছে, প্লাসে একটা মাইক্রোফোন আছে।
ভাই মাইক্রোফোনটা আনুমানিক ওয়েট কত হবে ভাই?
এই এটার ওয়েটটা সর্বোচ্চ গ্রাম তো হবে।
জি ভাইয়া, তার পাশে দেখবো আমরা এই যে আরেকটা আছে, এটা
এই আমার আরেকটা আছে, মডেল নাম্বার হচ্ছে IS6।
IS6
এটা দিয়েও আপনারা মাহফিলের কাজ করতে পারবেন, যারা মাইকের প্রোগ্রামগুলো করে, মাহফিল টাহফিল করে।
রেট।
এই আছে, এটা হচ্ছে আমাদের আই সাউন্ডের ব্র্যান্ডেরই।
জি
এটা যারা তার সহ মাইক্রোফোন ইউজ করতে চায়, এটাকে কটলেস সিস্টেম করে দিবে।
জি, কি বলেন, যেটা তার আছে তার বাদ দিয়ে কর্ডলেস হয়ে যাবে,
জি হ্যাঁ, কটলেস সিস্টেম করে দিতে পারবে।
মানে কনভার্টার।
কনভার্টারটা আমি দেখাচ্ছি আপনাদের। না, এই যে কোনো মাইক্রোফোনের সাথে।
এটা যে কোনো মাইক্রোফোনের সাথে ভাই কয়টা দেবেন? দুইটা দেবেন নাকি ভাই?
জি, কনভার্টার দুইটা, একটা এমপ্লিফায়ারে ঢুকবে আর একটা মাইক্রোফোনে ঢুকবে। এই জি, এটা চার্জ করার জন্য তারও আছে।
মাইক্রোফোন ঢুকবে, তারও আছে। এই
এইগুলো হচ্ছে YDZ D5 model number.
YGZ D5, এটা রেটটা কিরকম?
জি, এটাও মোটামুটি খারাপ না, মাল ভালো। এটা 1450 টাকা। এটা আছে YDZ 6.3।
6.3,
জি, এটা প্রাইস 1600 টাকা।
1600 টাকা। ভাই আপনাদের মাইক্রোফোন স্টার্টিং কত টাকা থেকে শুরু হয়?
মাইক্রোফোন স্টার্টিং আমাদের 300 টাকা থেকে শুরু করে 28,500 টাকা পর্যন্ত আছে।
মানে 300 টাকা মাইক্রোফোন আসলেই দেবেন নাকি দোকান আসলে বলবেন ভাই নাই এটি?
হ্যাঁ, অবশ্যই আছে আমার কাছে। না না না, আছে অবশ্যই, আমরা মাইক্রোফোন দেখাবো। এটা আছে YGZ cordless rechargeable system.
তারপর এটা আছে কর্ডলেস। জি
মাইক্রোফোনটা খুলে দেখাচ্ছি। এটা রিচার্জেবল, এটা এমপ্লিফায়ারে ঢুকবে, এখান থেকে রিচার্জ হবে।
জি ভাইয়া, ব্যাটারি এটা পেন্সিল ব্যাটারি, এটা
এটা হচ্ছে ব্যাটারি এটা, আর মাইক্রোফোনের ব্যাটারি পেন্সিল ব্যাটারি, আর মাইক্রোফোন হচ্ছে এটা। মালের ওয়েটটা এবং পারফরমেন্স অনেক গুড কোয়ালিটি।
রেটটা কিরকম এটার?
এটা রেট মাত্র 2500 টাকা।
2500 টাকা করে।
জি,
জি ভাইয়া, তারপরে কর্ডলেসের ভিতরে
তারপর আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে এলো 8.5 sound voice.
8.5 Sound voice.
Sound voice, এটা মাইক্রোফোনটা খুবই চমৎকার, গোল্ডেন কালার মাইক্রোফোন।
ওরে ভাই
এখানে তার সিস্টেম আছে একটা প্যাচ সিস্টেম। অনেক সময় টানাটানি করলে তার ছুটে যায়, এটা ছুটবে না।
ছুটবে না।
না, আমি লাগিয়ে দেখাইতেছি।
জি ভাইয়া,
এই এভাবে লাগানো থাকবে প্যাচটা।
পেস্ট লাগানো থাকবে।
জি, তার ছুটলেও কাজ হবে না।
দামটা এটার
এটার দামটা রাখবো 1400 টাকা।
1400 টাকার ভিতরে এত মাইক্রোফোন একটা পেয়ে যাবেন।
আমাদের একটা আই সাউন্ডের রিচার্জার বল, এটা কটলেস সিস্টেম।
ওরে ভাই, এটা তো পুরো অস্থির ভাই। ভাই এটা 200 মিটার ভাই, 200 মিটার উপরে নাই আপনাদের কাছে মাইক্রোফোন?
জি, এটা 200 মিটার ক্যাপচার করবে। জি, 200 মিটার, এটা অনেক কিছু। এটা রিচার্জার বল, এই যেখানে মাইক্রোফোনের অপশন দেওয়া আছে, মাইক্রোফোন বসাই দিলেই রিচার্জ হবে।
জি।
এটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদের।
ওরে ভাই, ডিভাইস তো অনেক সুন্দর রে ভাই।
এটা হচ্ছে মাইক্রোফোনটা,
জি ভাইয়া,
এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি। এই যে আমি মাইক্রোফোনটা এখানে রেখে দেবো, রিচার্জেবল হবে।
রিচার্জ হতে থাকবে।
জি, রিচার্জ হতে থাকবে, প্রোগ্রাম করতে পারবে, প্লাস রিচার্জও হতে থাকবে।
জি ভাইয়া, অনেক সুন্দর একটা ডিভাইস।
এটার সাথে আবার মাইক্রোফোনের সাথে আবার এটাও দেওয়া আছে, চাইলে ইউজ করতে পারবে, আবার না চাইলে ইউজ করতে পারবে না।
জি ভাইয়া, ওরে ভাই, অস্থির লুক, অস্থির লুক।
এখানে আমাদের কাছে আবার ভোকাল মাইক্রোফোন আছে, ব্যাটা 5080,
ভোকাল মাইক্রোফোন। ভাই এটার একটা কথা হবে 1700 টাকা।
এটা রেট 1700 টাকা।
তারপরে একটা
এটা একটা ব্র্যান্ডার আছে সিনেজার মাইক্রোফোন, 945, 945, এটা প্রায় 2600 টাকা।
সিনেজার, এটা কত দিচ্ছেন?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 2450 টাকা, 150 টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া।
আরেকটা মডেল নাম্বার আছে, যারা মসজিদে মাইক সেটে ইউজ করে অনেক সময় তাদের ডিজিটাল সাউন্ডটা প্রয়োজন হয়, আপনারা অ্যানালগ এমপ্লিফায়ারও আপনারা এই মাইক্রোফোন দিয়ে ডিজিটাল সাউন্ড বের করতে পারবেন।
জি,
এটার মডেল নাম্বার হচ্ছে 905, ইকো মাইক্রোফোন বলে এটা।
ইকো মাইক্রোফোন,
জি, এটাও আমি মাইক্রোফোনটা দেখাচ্ছি। এটা হচ্ছে তার, এটা হচ্ছে মাইক্রোফোন।
এটা হলো তার। জি, এখানে
এই যে এখান থেকে আপনি ইকো এবং ইকো ছাড়া আপনি ডিজিটাল অ্যানালগ এখান থেকে বের করে নিতে পারবেন সাউন্ডটা।
মানে অনেকগুলো অপশন আছে।
জি, যদি এমপ্লিফায়ার অ্যানালগ হয় সেক্ষেত্রে আপনি এই মাইক্রোফোনটা ডিজিটাল সাউন্ড বের করতে পারবেন। এটা মাইক্রোফোনের অপশন।
জি ভাইয়া, তারপরে
তারপরে আমাদের কাছে আই সাউন্ডের ইউনিট আছে।
মানে যে আপনারা যেহেতু মাইক্রোফোন যেহেতু নেবেন, এই মাইক্রোফোনের যে মাইক চালানোর জন্য যে ইউনিট নাকি?
জি, মাইক্রোফোন এবং আপনারা যে মসজিদে যে ইউনিটগুলো ব্যবহার করবেন, আমাদের I sound unit model number 7516, এটা খুলে দেখাচ্ছি আপনাকে আমি।
জি ভাইয়া। জি খোলেন। জি ভাইয়া,
এটা 100% গুড কোয়ালিটি,
এটা কত ওয়াট ভাই?
এটা 75 ওয়াট।
75 ওয়াট।
জি, যদি এক পিসও নিতে চাই সেক্ষেত্রে আমরা এক পিসও দিতে পারবো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাইয়া, তারপর কোনটা দেখছি?
এটা হচ্ছে মডেল নাম্বার 1016। জি, এটা হচ্ছে 100 ওয়াট।
10-16 খোলেন। 10-16 মডেলে 100 ওয়াট।
হ্যাঁ
ওরে ভাই, লুকটা তো অনেক সেই ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক, ওয়াটার প্রুফ।
ভাই কয় কেজি? ওরে ভাই, আমার হাত শুদ্ধ কাঁপছে ভাই। এটা কত কেজি ওঠে হবে ভাই?
এটা আপনার 100% গুড কোয়ালিটি, এটা 100 ওয়াট।
জি, 100 ওয়াট।
জি, এই একটা ইউনিট আছে 100 ওয়াট, এটা ওয়াই সাউন্ডের, এটা হচ্ছে বোল্ডের, 100 ওয়াট, 60 ওয়াট, 30 ওয়াট, এটাও ওয়াটার প্রুফ।
100 ওয়াটের বোল্ডের 300 ওয়াট।
এখান থেকে তার আছে, তার থেকে আপনি ভাগ করে নিতে পারবেন 100 ওয়াট, 30 ওয়াট, 60 ওয়াট।
জি ভাইয়া।
নিউ আছে, সামি গোল্ডেন আছে, সামি ব্ল্যাক আছে, 10-16 আছে, শো কপি আছে, আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের মাল আছে। এটা হচ্ছে সামি 7516 গোল্ডেন কালার।
7516 গোল্ডেন।
জি,
এটার দাম?
এটার দাম হচ্ছে 2150 টাকা, আপনার জন্য রাখবে 2100 টাকা।
2100 টাকা করে।
এখানে আবার কম দামি ইউনিটও আছে, স্টার সনিক P60F,
জি। এটা কত ওয়াট?
এটা 60 ওয়াট,
60। এটার দামটা
এটার দামটা 1450 টাকা।
1450 টাকা। ভাই আপনাদের ইউনিটের সর্বনিচে কত টাকা থেকে শুরু হয় ভাই?
সর্বনিচে আমাদের কাছে 850 টাকা থেকে শুরু হয় ইউনিটটা।
মানে ইউনিটের কালেকশন। আর ভাই তার পাশে ভাই এইটা কি ভাই? এটা কি মাইক্রোফোন?
এটা মাইক্রোফোন, এটা মাইক্রোফোন BNK B1, এটার দাম 600 টাকা।
জি, 600 টাকা।
এটা তারটাও অনেক বড় আছে,
জি,
মালটাও 100% গুড কোয়ালিটি। এটা হচ্ছে তার, এটা হচ্ছে মাইক্রোফোন,
মাইক্রোফোন 600 টাকা।
600 টাকা।
আর এইগুলো কি ভাই?
এগুলা হচ্ছে 44XT coil.
4-5টি কয়েল।
জি, এটা হচ্ছে 44XT coil, একটা মডেল আর একটা মডেল। এটা original high master copy, 100% good quality.
কোনটা master copy?
এটা মাস্টার কপি, এটা 100% গুড কোয়ালিটি। এই যে অরেঞ্জ কালার লেমন।
লেমনটা।
জি,
দাম কোনটার কত?
এটা হচ্ছে 400 টাকা, আর এটা হচ্ছে হইলো 1050 টাকা।
1050 টাকা করে।
জি
তাই ভাই সব কিছু তো দেখালেন, আপনাদের যে কলম বক্সের কালেকশনগুলো একটু দেখাবেন না?
হ্যাঁ, অবশ্যই কলম বক্স আমাদের এখানে ডিসপ্লে করা আছে। আমি অবশ্যই আপনাদের কলম স্পিকারের কালেকশনগুলো দেখাবো।
জি ভাই, কলম বক্স আমাদেরকে একটা একটা একটু একটু মানে আপনি এখানে মরার একটু দাঁড়ান, তারপর একটা একটা করে বলেন।
জি, এটা হচ্ছে টোয়া মাস্টার হাই কপি।
জি, টোয়া মাস্টার হাই কপি।
জি, এটা 10 ওয়াট, এটা এক স্পিকারের। এটা হচ্ছে দুই স্পিকারের, এটা হচ্ছে মাস্টার কপি।
জি জি
এটা হচ্ছে আই সাউন্ডের ব্র্যান্ড, এক স্পিকার এক টুইটার, এটা 10 ওয়াট। এটা হচ্ছে হলো আই সাউন্ডের স্পিকার, দুইটা স্পিকার একটা টুইটার, এটা হচ্ছে 20 ওয়াট।
হুম জি
এটাও দুইটা স্পিকার একটা টুইটার, এটা হচ্ছে 20 ওয়াট।
হুম
আর এটা হচ্ছে ইন্ডিয়ান, এগুলো কিন্তু চাইনিজ, তিনটা ব্র্যান্ড চাইনিজ, 100% গুড কোয়ালিটি।
চাইনিজ। জি,
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা এই যে খোদাই করে লেখা আছে I sound,
I sound. জি
এটাও দুই স্পিকারের তৈরি, এটারও ছোটটা আছে।
জি। এখন এই যে এই কলম বক্স শুধু একটার দাম বলে দেন, এটার দাম কত?
এটা 2900 টাকা, এটা 4500 টাকা।
জি,
চাই তাহলে যে হ্যান্ড মাইক আছে পাওয়ার নামে, এটা প্রাইস 2300 টাকা।
জি, এটা কত দিচ্ছেন? 300 টাকা করে।
জি, আবার এখানে অনেকজন আছে সাংবাদিক ক্যামেরা মাইক্রোফোন যারা ইউজ করতে চায়, এটা প্রাইস 1500 টাকা হোলসেলে বিক্রি রেট আছে।
জি।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা 1350 টাকা।
আর এটা কি?
আর এটা আছে AR66 megaphone,
জি,
এটা হচ্ছে AR66 megaphone, এটা 2100 টাকা, 2000 টাকা।
এটার দামটা কত ভাই?
আপনার যদি ভিডিও দেখে কেউ আসে 1900 টাকা প্রাইস।
জি ভাইয়া, তারপরে একটা সবচেয়ে ছোট।
এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা ডাবল ব্যাটারি, মার্কেটে যে বিক্রি করে অ্যাভেলেবেল, এটা সিঙ্গেল ব্যাটারি, আমাদের ডাবল ব্যাটারি।
জি জি,
এটা আপনার জন্য 700 টাকা রেট, আপনার জন্য 680 টাকা রাখবো।
680 করে।
জি, এটা আছে আমাদের আই সাউন্ডের কনফারেন্স মাইক্রোফোন, এটা মডেল নাম্বার হচ্ছে 777, এটা এক পিস, এক পিসের দাম 3150 টাকা রাখবো।
আর এইটা এটা জি
এটা হচ্ছে সাউন্ড ভয়েস নামে, এটা 1350 টাকা রাখবো। এটা ফক মেশিন, এটা 1000 ওয়াট, এটা লাইটিং সহ, এটা 4200 টাকা।
তারপর এটা
এটা আছে পাওয়ার মেগাফোন, এটা হচ্ছে হলো 30 ওয়াট।
30 ওয়াটের।
জি, এটা 850 টাকা রেট।
তাই ভাইয়া এছাড়াও কেউ যদি মসজিদের মাইক্রোফোনের তার বা যে কোনো ধরনের তারগুলো কিন্তু পেয়ে যাবেন, এবং এছাড়াও যে অন্য অন্য যে এক্সেসরিজগুলো রয়েছে মাইকের জন্য বা সেটের জন্য, সেগুলো কিন্তু এখানে কিন্তু এক্সেসরিজগুলো অনেক অনেক পেয়ে যাবেন। ভাই আপনাদের।